মোহাম্মদ গিয়াসউদ্দিন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ওনার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হলো।
জি, আলহামদুলিল্লাহ, আজ তো যাচাই বাছাই ছিল মনোনয়নপত্রে। আলহামদুলিল্লাহ রিটার্নিং অফিসার কর্তৃক আজকে আমার হবিগঞ্জ চার আর চুনারুঘাট মাধবপুরে মনোনয়নপত্র বৈধ ঘোষণা করায় আল্লাহ পাকের অশেষ শুকরিয়া আদায় করছি।
আলহামদুলিল্লাহ।
মনোনীত প্রার্থী, ওনার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হলো। এস এম ফয়সাল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক মনোনীত প্রার্থী, ওনার ওনার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হলো। মোহাম্মদ রেজাউল মোস্তফা, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, এই দলের মনোনীত প্রার্থী, ওনারটাও বৈধ ঘোষণা করা হয়েছে। মোকাম্মেল হোসেন, বাংলাদেশ এবি পার্টি, ওনারটা বাতিল ঘোষণা করা হলো। মোহাম্মদ গিয়াসউদ্দিন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ওনার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হলো। মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী স্বতন্ত্র, ওনার মনোনয়নপত্রটি বাতিল ঘোষণা করা হলো অসম্পূর্ণ থাকায়। মোহাম্মদ মুজিবুর রহমান, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, ওনার মনোনয়নপত্র সঠিক থাকায় বৈধ ঘোষণা করা হলো। মোহাম্মদ রাশেদ ইসলাম খোকন, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, ওনার মনোনয়নপত্র অসম্পূর্ণ থাকায় বাতিল ঘোষণা করা হয়েছে। শাহ মোহাম্মদ আলামিন, বাংলাদেশ মুসলিম লীগ, ওনার মনোনয়নপত্র অসম্পূর্ণ থাকায় বাতিল ঘোষণা করা হলো। এবং সালেহ আহমেদ স্বজন স্বতন্ত্র, ওনারটাও অসম্পূর্ণ থাকায় বাতিল ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে।
আস্তে আস্তে সবাই বাড়ি নিয়ে। আপনি কোন কিসের থেকে দিছিলেন?
মুক্তিজোট।
মুক্তিযুদ্ধ এগুলা।
আমার এরা দুজনে সই দিছে না বলে, সই তো আমরা দিছি, সব জায়গায় দিছি।
হ্যাঁ, এগুলো তো একটু। ভাই, আপনি পরে উঠেন, দেখুন ছাপ বেশি।
আমরা কাগজ এগুলি দিবেন, রাখবো কাগজ।
আমরা তো দোস্ত দেওয়া আছে।
হুজুর, আপনার প্রার্থী কি বৈধ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আজ তো যাচাই বাছাই ছিল মনোনয়নপত্রে। আলহামদুলিল্লাহ রিটার্নিং অফিসার কর্তৃক আজকে আমার হবিগঞ্জ চার আর চুনারুঘাট মাধবপুরে মনোনয়নপত্র বৈধ ঘোষণা করায় আল্লাহ পাকের অশেষ
তোমরা এই পাশে থাকো, এই পাশ থেকে, এই পাশ থেকে।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করছি এবং চুনারুঘাট মাধবপুরবাসীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
অ্যাটেন্ডেন্স শিটে স্বাক্ষর হয়েছে না? আলহামদুলিল্লাহ। অ্যাটেন্ডেন্স শিটে স্বাক্ষর হয়েছে না?
আপনারা একটু সাইড লন, একটু সাইড লন। দাঁড়ান দাঁড়ান, এই সাইডে ইয়ে করলাম। আপনারা একটু সাইড লন, সাইড লন। এদিকে না, এদিকে এদিকে
আপনার
আলহামদুলিল্লাহ, আপনারা আইসেন তারপরে
আমাদের রিটার্নিং অফিসার চলে গেছে।
আলহামদুলিল্লাহ। আপনি এদিকে, আপনি দাঁড়ান এদিকে। এই আপনারা একটু সাইড দিয়ে, একটু সাইড একটু সাইড দিয়ে উড়ান যাবো। যাও যাও,
এখানে এখানে তারা আছে, তারা আছে ভাই, দিকে দিকে আগুন না ভাই, আপনারা দেন না, না তারা বাড়ি।
আপনারা এক টোটালি সাইড দিয়ে দেন।